সময় আর এই ময়দানে সেদিন পিসি আর ভাইপর পিসি ভাইপর যত কুকิร์তি আছে সব হিসাব আমার কাছে আছে আমি পিসি ভাইপর কুকิร์তি আর এই রাম নগরে পোলা বলে যে চোর গুলো আছে ডাকাত গুলো আছে যারা পায়খানা পর্যন্ত খায় এদের এদের হিসাবটা হবে উনিশ তারিখে তিনটে সময় তাই আমি যারা আজকে প্রবল রোড চড়া রোগ প্রায় কয়েক হাজার তিন চার হাজার তো হবে সাড়ে চার কিলোমিটার আপনারা হেঁটেছেন আমি আড়াই কিলোমিটার হেঁটেছি বালক থেকে আপনারা বেরিয়ে এসেছিলেন আমি গোটা রাস্তা জুড়ে তিনটে অঞ্চলে যেভাবে মানুষের সাড়া পেয়েছি আশীর্বাদ পেয়েছি তাতে আমি নিশ্চিত যে এই আসনে প্রবীণ নেতা শিশির অধিকারী মহোদয়ের তাকে চেয়ার সেই চেয়ারে আপনারা একজন নরেন্দ্র মোদীজির শিষ্য বা সৈনিককে বসাবেন তার নাম করলেন্দ্র অধিকারী এ এক নম্বর এবং পদ্ম আছে আর চার তারিখে গণনাতেও এক নম্বর হবে পদ্ম ফুল পদ্ম ফুল কখনো নম্বর কাটিতে হবে না আমি রাজ্য কমিটির সদস্য তপন মাইতি রাজ্য ফিসারম্যান সেলের কনভেনার প্রাক্তন বিধায়ক মান্যব স্বদেশ নায়ক এবং জেলা সভাপতি অরুণ দাস সহ প্রাক্তন বিধায়িকা বনশ্রী মাইতি সহ আমি সবাইকে আমি আর জেলা মন্ডলের কারণ বললাম না প্রত্যেকেই অত্যন্ত বরণ্য সম্মানীয় আমি প্রত্যেককে যথাযথ সম্মান জানাচ্ছি এবং উনিশ তারিখে আমরা আর এস ময়দানে বিস্তারিত বক্তব্য রাখব যে কেন আপনারা নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে

দেশের নির্বাচন দেশ সুরক্ষিত থাকলে আমি সবাই সুরক্ষিত থাকব তাই মোদিজিকে আবার প্রধানমন্ত্রী আগে বিজেপি দুটো আসন জিতেছে গুজরাটের সুরাট মধ্যপ্রদেশের ইন্দোর আনকনটেস্টেড এমপি দুজন এই প্রথম ভারতে দুটো আনকনটেস্টেড এমপি বিজেপি জিতেছে কেউ প্রতিদ্বন্দ্বিতা করার লোক খুঁজে পাওয়া যায়নি আমাদের যে মূল প্রতিদ্বন্দ্বী দল তারা কত আসনে লড়ছে তৃণমূল মানে চোরামূল মানে তোলামূল মানে তারা মাত্র পঁয়তাল্লিশটাতে লড়ছে দরকার সরকার গঠনের দুশো বাহাত্তর এই নির্বাচনে তৃণমূলের কোন ভূমিকা দেশে নেই তাই ভোট নষ্ট করবেন না এখানে তৃণমূলের একটাই কাজ হিন্দু আর মুসলমান ভাগ করা এই বিস্তৃত এলাকায় অনেক সংখ্যালঘু বিশেষ করে বসন্তপুর বাঁধিয়াতে বসবাস করে তাদের কাছে বিজেপি কে বলা হয় হিন্দুদের পার্টি আমি প্রশ্ন করতে চাই আমার রাষ্ট্রবাদী সংখ্যালঘুদের মোদীজির একশো পঁচাত্তরটা স্কিম একটা স্কিমের নাম বলুন যেটা হিন্দুদের জন্য হয়েছে উনি ভারতবাসীর জন্য করেছেন আর বলেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস তাই আপনারা ভোট নষ্ট করবেন না ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়েছি আবেদন করিয়েছে সব মুসলমান যাতে তৃণমূলকে ভোট দিন মুসলমানরা শুনবে কিনা আমি জানি না তারা ইমামের কথা শুনবে কিন্তু ইমামকে দেখতে পাওয়া যায় না যখন মুসলমান ছেলে চাকরি পায় না মুসলমান ছেলেকে যখন পরিযায়ী শ্রমিক হিসেবে বিজেপির রাজ্যে যেতে হয় এই বসন্তপুর অঞ্চলে উত্তর প্রদেশ গুজরাট মধ্যপ্রদেশ মহারাষ্ট্রে কত ছেলে কাজ করে তার তালিকা আমার কাছে আছে রোজগার করে বিজেপি থেকে আর এখানে এনে তারা সংসারে শ্রীবৃদ্ধি করেন সমাজের কাজ করেন অর্থনৈতিক সহায়তা করেন যখন বক্তুইতে সাতজন মুসলমান মহিলাকে পড়িয়েছিল তখন ইমাম বাবুরা ঘুমাছিলেন যখন কিছুদিন আগে গার্ডেন দিচ্ছে পুকুরের উপর বাড়ি তুলতে গেছিল চাপা পড়ে বারো জন মুসলমান মারা গেছিল তখন ইমাম বাবুরা ঘুমাচ্ছিলেন কারণ তারা মাসে আড়াই হাজার টাকা করে বেতন পায় মমতা ব্যানার্জির কাছ থেকে তাই হিন্দু মুসলমান করতে হবে আমি শুধু আপনাদের বলে গেলাম এই করে বিজেপিকে আটকাতে পারবেন না আমি একুশ সালে অনেক খেলা দেখেছি অনেক খেলা দেখেছি আমি নন্দীগ্রামে মমতা ব্যানার্জিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা আছে সদেশবাবু হারেনি গণনায় তাকে হারানো হয়েছে শুনে রাখুন আমরা এর মধ্যে চারটা আসন জিতেছিলাম

আর ভোট একদম তাই ভোট করবো ছজন করে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে ওয়েব কাস্টিং হবে একজন যদি দুটা ভোট দিতে চায় সেটাও দিল্লি থেকে বসে দেখা যাবে একদম তাই ভোট হবে আর তেইশ তারিখ সন্ধ্যা ছটা থেকে মেশিন সিল করে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত আপনাদের সেবক শুভেন্দু অধিকারী চৌকিদারের কাজ করবে ধন্যবাদ আমাদের প্রিয় নেতা এবং পশ্চিমবাংলার আশা হসে ভরসার পাত্র

সব হিসাব আমার কাছে আছে আমি পিসি ভাইপোর পুকুরি আর এই রামনগরে তোলামুলের যে চোর গুলো আছে ডাকাত গুলো আছে যারা পায়খানা পর্যন্ত খায় এদের এদের হিসাবটা হবে উনিশ তারিখে তিনটের সময় এসে ময়দানে তাই আমি যারা আজকে প্রবল রোড চড়া প্রায় কয়েক হাজার তিন চার হাজার তো হবে সাড়ে চার কিলোমিটার আপনারা হেঁটেছেন আমি আড়াই কিলোমিটার হেঁটেছি থেকে আপনারা বেরিয়ে এসেছিলেন আমি গোটা রাস্তা জুড়ে অঞ্চলে যেভাবে মানুষের সাড়া পেয়েছি আশীর্বাদ পেয়েছি তাতে আমি নিশ্চিত যে এই আসনে প্রবীণ নেতা

রাজ্য কমিটির সদস্য তপন মাইতি রাজ্য ফিসারম্যান সেলের কনভেনার প্রাক্তন বিধায়ক মান্যব স্বদেশ নায়ক এবং জেলা সভাপতি অরুণ দাস সহ প্রাক্তন বিধায়িকা বনশ্রী মাইতি সহ আমি সবাইকে আমি আর জেলা মন্ডলের কারণ বললাম না প্রত্যেকে এই অত্যন্ত বরণ্য সম্মানীয় আমি প্রত্যেককে যথাযথ সম্মান জানাচ্ছি এবং 19 তারিখে আমরা আরএসএ ময়দানে বিস্তারিত বক্তব্য রাখব যে কেন আপনারা নরেন্দ্র মোদি জিকে প্রধানমন্ত্রী করতে কাতি আসন থেকে ভারতীয় জনতা পার্টিকে জেতাবেন আমি শুধু কয়েকটা তথ্য দিয়ে শেষ করব আপনারা জানেন 543 টাতে ভোট হচ্ছে ইতিমধ্যে 300 আশিটা কেন্দ্রে ভোট শেষ হয়ে গেছে চার দফাতে গতকাল অমিত শাহজি বঙ্গের মাটিতে বলেছেন যে মোদীজির যে দুশো সত্তর দরকার তিনি ইতিমধ্যে পেয়ে গেছেন সরকার নরেন্দ্র হয়ে গেছে এবারে বাকি লড়াই চারশো এইবার চারশো চারশোর জন্য আমরা পঞ্চম ষষ্ঠ সপ্তম দফাতে আর কয়েকটা দিন গরমে পরিশ্রম করব মনদেবতা জনতা দুয়ারে যাব আমাদের সংকল্প পত্র ভারতের কথা বলব এই এই নির্বাচন পঞ্চায়েত বিধানসভা নয় দেশের পুরসভা নির্বাচন দেশ সুরক্ষিত থাকলে আমি আপনি আমরা সবাই সুরক্ষিত থাকবো তাই মোদিজিকে আবার প্রধানমন্ত্রী করব এই কথা বলব ইতিমধ্যে ভোট দেওয়ার আগে বিজেপি দুটো আসন জিতেছে গুজরাটের সুরাট মধ্যপ্রদেশের আনকনটেস্টেড এমপি দুজন এই প্রথম ভারতে দুটো বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করার লোক খুঁজে পাওয়া যায়নি আমাদের যে মূল প্রতিদ্বন্দ্বী দল তারা কত আসনে লড়ছে তৃণমূল মানে চোরামুল মানে তোলামূল না কোম্পানি মাত্র পঁয়তাল্লিশটাতে লড়ছে দুশো বাহাত্তর এই নির্বাচনে তৃণমূলের কোন ভূমিকা দেশে নেই তাই ভোট নষ্ট করবেন না এখানে তৃণমূলের একটাই কাজ হিন্দু আর মুসলমান ভাগ করা এই এলাকা বসন্তপুর হটিয়া এক দুই বাঁধিয়া গোবরা ওদিকে পদিমা এক দুই ওদিকে তালগাছাড়ি এক দুই এই বিস্তৃত এলাকায় অনেক সংখ্যা লেগু বিশেষ করে বসন্তপুর বাদিয়াতে বসবাস করে তাদের কাছে বিজেপি বলা হয় হিন্দুদের পার্টি আমি প্রশ্ন করতে চাই আমার রাষ্ট্রবাদী সংখ্যা লঘুদের মোদীজির একশো স্কিম একটা স্কিমের নাম বলুন যেটা হিন্দুদের জন্য হয়েছে উনি ভারতবাসীর জন্য করেছেন আর বলেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস তাই আপনাদের ভোট নষ্ট করবেন না ইমাম এসোসিয়েশনকে দিয়েছি আবেদন করিয়েছি সব মুসলমান যাতে তৃণমূলকে ভোট দিন মুসলমানরা শুনবে কিনা আমি জানি না তারা ইমামের কথা শুনবে কিন্তু ইমামকে দেখতে পাওয়া যায় না যখন মুসলমান ছেলে চাকরি পায় না মুসলমান ছেলেকে যখন পরিযায়ী শ্রমিক হিসেবে বিজেপির রাজ্যে যেতে হয় এই বসন্তপুর অঞ্চলে উত্তর প্রদেশ গুজরাট মধ্যপ্রদেশ মহারাষ্ট্রে কত ছেলে কাজ করে তার তালিকা আমার কাছে আছে रोजगार করে বিডিএফ স্টেটে আর এখানে এনে তারা সংসারের শ্রীবৃদ্ধি করেন সমাজের কাজ করেন অর্থনৈতিক সমৃদ্ধি করেন যখন বত্তুইতে সাতজন মুসলমান মহিলাকে কুনিয়েছিল তখন ইমাম মাহবুবা ঘোরাছিলেন যখন কিছুদিন আগে গার্ডেন রিসে পুকুরের উপর বাড়ি তুলতে গেছিল চাপা পড়ে বারো জন মুসলমান মারা তখন ইমাম বাবুরা কারণ তারা মাসে আড়াই হাজার টাকা করে বেতন পায় মমতা ব্যানার্জির কাছ থেকে তাই হিন্দু মুসলমান আমি শুধু আপনাদের বলে গেলাম এই করে বিজেপি কে আটকাতে পারবেন না আমি একুশ সালে অনেক খেলা দেখেছি অনেক খেলা দেখেছি আমি গ্রামে মমতা

এবারের মাঠে করতে হবে তুলা করতে হবে সবাই রাজি তো ভোটারকে ফিরিয়ে আনুন আর ভোট একদম টাইট ভোট ছজন করে ছজন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে কাস্টিং হবে একজন যদি দুটা ভোট দিতে চায় সেটাও দিল্লি থেকে বসে দেখা যাবে একজন সাইড ভোট হবে আর তেইশ তারিখ সন্ধ্যা ছটা থেকে মেশিন সিল করে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত আপনাদের সেবক শুভেন্দু অধিকারী চৌকিদারের কাজ করবে এবং বাংলার আশাভাষী ভরসার পাত্র শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে আপনারা